সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যেখানে আছি এটি দিনাজপুরের খানসামা উপজেলার যে মায়ের দোয়া গার্মেন্টস। এই গার্মেন্টসে আপনারা ঈদ উপলক্ষে এই রমজান মাসে এবং বিশাল মূল্য ছাড় এবং ঈদ উপলক্ষে জাঁকজমকভাবে এই দোকানে কিন্তু কেনাকাটা করতে আসছে বিভিন্ন জায়গা থেকে এবং স্বল্প মূল্যে এখানে কেনাকাটা করা যাচ্ছে। আসলে এখানে দেখা যাচ্ছে যে থ্রি পিস থেকে শুরু করে ছোট বাচ্চাদের কাপড় থেকে শুরু করে বয়স্ক মানুষের পর্যন্ত কিন্তু এখানে সব ধরনের আইটেম কিন্তু এখানে আছে এবং স্বল্প মূল্যে কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। এবং যারা বিভিন্ন জায়গা থেকে আসবেন তাদেরকে জানিয়ে দেই, এটি থানার উত্তর পাশে মায়ের দোয়া গার্মেন্টস, এই গার্মেন্টসে আসবেন এবং এই যে দেখতে পাচ্ছেন যে ভদ্রলোক, এই ভদ্রলোকের দোকানে আসলেই পাবেন। এবং আমার কথা বললে বিশেষ অফারে আপনারা এখানে আরো কেনাকাটা করতে পারবেন। যদি সেখানে আপনার একটা জিনিসের দাম বা ধরেন 500 টাকা হয়, আমার ভিডিওর কথা বললে আসলে অবশ্যই সেটা 450 বা 400 টাকা হতে পারে। এই জন্যই আপনারা বিভিন্ন জায়গা থেকে যারা আছেন কেনাকাটা করতে পছন্দ করেন তারা এখানে আসবেন এবং স্বল্প মূল্যে এখান থেকে কেনাকাটা করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসে এখানে কেনাকাটা করে আপনার পরিবার পরিজনকে নিয়ে সুন্দরভাবে এই ঈদ উপভোগ করুন। আল্লাহ হাফিজ।